আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি মাত্র সূত্র দিয়ে প্লাজো কাটিং করতে হয়। তো এই প্লাজোটি কাটিং করব আমি সাত থেকে আট বছর বয়সী বাচ্চার জন্য। তো এখানে আমি দেড় গজ পরিমাণে কাপড় নিয়েছি প্লাজোটি তৈরি করার জন্য। তো পুরো কাপড়টা দেখুন মেলে নিব। তো পুরো কাপড়টি মেলে নিয়ে দেখুন লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর দেখুন আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। আমি দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। তো আমার দিকে আছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। দুই পাশে আমি পায়ের অংশ রেখেছি। তো প্রথমে আমাদের এখান থেকে রাবার ঘরের মাপটি নিতে হবে। রাবার ঘর হচ্ছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি বাদ দিয়ে আমরা হচ্ছে লম্বার মাপটি নিব। লম্বা হচ্ছে এখানে তিরিশ ইঞ্চি, হাফ ইঞ্চি আছে নিচে সেলাইয়ের জন্য। তো পায়ের মুহুরিতে আমি চিকন করে মুড়িয়ে সেলাই দিব। তো এই দাগগুলো কিন্তু দিয়ে নিচ্ছি। দাগটা দেওয়ার পর দেখুন এখানে আছে তিরিশ ইঞ্চি লম্বার মাপটি। তো তিরিশ ইঞ্চিকে তিন ভাগের এক ভাগ নিতে হবে। তো তিরিশকে তিন ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি আমি বেশি নিয়েছি হাইয়ের মাপটি। তো আপনারা যদি এই নিয়মটি ফলো করেন তাহলে যে কোনো সাইজের জন্যই কিন্তু আপনারা প্লাজোটি তৈরি করতে পারবেন। তো যে কোমরের লুজটা আমি তিন ভাগের এক ভাগ নিয়েছি দশ ইঞ্চি নিয়ে, আরও দুই ইঞ্চি কোমরের লুজটা বেশি নিয়েছি। তো বাচ্চাদের ক্ষেত্রে এখানে যদি কোমরের লুজটা আরও বাড়িয়ে না দেন তাতেও কিন্তু হবে। তা যেহেতু প্লাজো, প্লাজো মানেই তো লুজ একটি পোশাক, তো আরও দুই ইঞ্চি আমি বাড়িয়ে নিই। পায়ের মুহুরি হচ্ছে চোদ্দো, চোদ্দোর অর্ধেক হচ্ছে সাত ইঞ্চি, আরও এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য বেশি। তো এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো কাটিং করার পর দেখুন এই যে প্লাজোটি কিন্তু পায়ের মুহুরির দিকটা আগে সেলাই করে নিতে হবে, তারপর হচ্ছে হাইয়ের দিকটা সেলাই করে নিব, তারপর হচ্ছে যে পায়ের মুহুরির থেকে হাই পর্যন্ত সেলাই করে নিব। তো যারা একদম সেলাই কাজে নতুন তারাও যদি ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন প্রথমে আমি পায়ের মুহুরিটি সেলাই করে নিব। পায়ের মুহুরিতে যেহেতু চিকন সেলাই দিব, তো এখানে চিকন করে কিন্তু দুইটি ভাঙা দিব। দেখুন চিকন করে দুইটি ভাঙা দিয়ে আমি এই পায়ের মুহুরিটি সেলাই করে নিব। তো আপনারা চাইলে পায়ের মুহুরিতে মোটা সেলাইও দিতে পারেন। তো আমি চিকন সেলাই দিয়ে নিচ্ছি। তো একটি সাইডে দেখুন আমি চিকন সেলাই দিয়েছি, অপর পাশের যে পায়ের মুহুরিটাও এই সাইডেও আমি চিকন সেলাইটি দিয়ে নিব। তো দুইটি পায়ের মুহুরিতে আমি চিকন সেলাই দিয়ে নিয়েছি। তো এখানে দেখুন এই যে আমি উপরের দিকে কিন্তু সোজা দিকটা রেখেছি, আর আরেকটি পাট নিয়ে নিচ্ছি। আরেকটি পাটও কিন্তু আমাদের সোজা দিকটা কিন্তু নিচ দিকে রাখতে হবে। তো উল্টো সাইডটা আমি উপর দিকে রেখেছি, অর্থাৎ দুইটি পাট ভালো দিকটা ভিতর দিকে রেখে আমরা এই হাইটি সেলাই করে নিব। তো হাইয়ের এই সাইডে দেখুন দুইটি পাট সমান করে রেখে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের এই হাইটি সেলাই করে নিতে হবে। তো একটি সাইড আমি হাই সেলাই করে নিয়েছি, অপর পাশের হাইটাও ঠিক একইভাবে আমাদের সেলাই করে নিতে হবে।
তো এই পাশের হাইটাও আমি সেলাই করে নিয়েছি। তো দুই পাশে আমি হাই সেলাই করে নিয়েছি। এবার হচ্ছে পায়ের মুহুরি আমাদের সেলাই করে নিতে হবে। তো দেখুন এই যে ভালো দিকটা ভিতর দিকে রেখে পায়ের মুহুরি থেকে আমাদের হাই পর্যন্ত সেলাই করে নিব। তো মাথাতে অবশ্যই স্টিচ দিয়ে নিব, আর যে খোলা সাইডগুলো আছে ডাবল করে সেলাই দিয়ে দিব। তো এই সাইড আমার সেলাই করা হয়ে গেছে। এবার হচ্ছে রাবার ঘরটি আমরা সেলাই করে নিব। যেহেতু আমি চিকন রাবার দিব, এই জন্য দেখুন রাবার ঘরটি আমাদের চিকন করে ভাঙা দিব। একটি ভাঙা দেওয়ার পর দেখুন আরেকটি ভাঙা দিয়ে নিচ্ছি। তো দুইটি ভাঙা দিয়ে তো দুইটি ভাঙা দিয়ে এখানে কিন্তু আমাদের স্টিচ দিয়ে তারপরে কিন্তু সেলাইটি শুরু করতে হবে। তো স্টিচ দেওয়ার পর এভাবে দেখুন পুরোটাই ভেঙে ভেঙে কিন্তু আমাদের রাবার ঘরটি সেলাই করে নিতে হবে। তো এখানে রাবার ঘরটি সেলাই করব যখন, তো এখানে কিন্তু রাবারটি ভরার জন্য প্রায় হাফ ইঞ্চি কাপড় ফাঁকা রেখে আমাদের স্টিচ দিয়ে নিতে হবে। স্টিচ দেওয়ার পর মাঝখানে দেখুন স্টিচ দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। যেহেতু চিকন রাবার দুই পাশে কিন্তু দুইটি রাবার দিব। এখানেও আমি হাফ ইঞ্চি ফাঁকা রেখে আমি স্টিচ দিয়ে নিব।